সারে গা মা পা, স্যার আমার দুই পা কান্দে উঠাই ঠাপাইতাছে। কত আশা ছিল, ইস গান আমি আগে থেকে পছন্দ করি, একটা শিল্পীর লোক আমার বিয়ে হইব, ই কি যে মজা, সারা দিন ভরে খালি গান গাইব আর আমি বসে বসে খালি শুনবো আর গান শিখবো, তা তো কিছুই হইলো না। এখন এই যে গান আলা বেটার কাছে যাই, একটু শিল্পীর কাছে একটু গান টান শুনি, ওই আমার দেড়হা, ওই দেড়হা সহ্য হয় না, খালি আমারে কয় হ্যার কাছে কি লেগে যা লাগবো, হ্যার কাছে কি লেগে যা লাগবো। আরে বেটা তুই কি বুঝোস কি লেগে আমি যাই? আসলে শিল্পী দেখলে আমার উৎসাহ হয় না, কি সুন্দর করে সুরে সুরে গান গায়, আমার মনটা সেই ফাল পাইরে ওঠে। বাপ মায়ের কত কইলাম আমার লগে বিয়ে দিও না, আমার শিল্পীর লগে বিয়ে দাও, শিল্পীর লগে বিয়ে দাও, দিল না রে আমারে, আমার জীবনটা একদম শেষ করে ফেলাইলো। এখন আমি শিল্পী ছাড়া কেমনে থাকুম, আর এই গান ছাড়া কেমনে থাকুম? গান ছাড়া তো আমি থাই পারুম না, শিল্পী ছাড়া আমি থাই পারুম না। কিন্তু এই জামাই, এই জামাই তো আমার কিছু বোঝে না, এই জামাই নিয়ে আমার যত বিপদ হয়ে গেছে, কি করি? আচ্ছা কপালে যাওয়াই হোক, কিন্তু শিল্পীর কাছে আমি আজকে যামই। হ্যাঁ লাগে মায়ের কোথায় যামো তাই খামো, কিন্তু শিল্পীর কাছে আজকে যামো।
ওস্তাদ, এই যে আপনার পিছনে আমি কতদিন ধরে ঘুরতেছি, কিন্তু এখনো তো সারে গা মা পা পা এটা তো শেষ করতে পারলাম না আমি।
হ্যাঁ কি হয়েছে আবার? হ্যাঁ কেমনে পারবি তুই, কেমনে পারবি এই জায়গায়? এই যে কথাটা কত সুন্দর করে কইলি, আমার যে একটা মিথ্যা অপবাদ দিলি। ওই তোরে বলছিলাম যে ডিম ভাজিয়াও না, অমলেটও না, মামলেটও না, একদম কাঁচা ডিম খালি ভাঙবি আর খাবি, কমপক্ষে পঁচিশ হালি খাইছস?
ওস্তাদ কিন্তু খাইছিলাম, কিন্তু সর্বোচ্চ আমি তেরোটা খাইছি, আর উপরে খাইতে পারিনি আমি।
তেরোটা না তেরোটা। আবার কইছিলাম ভেন্ডি, ভেন্ডি খালি ভাঙবি আর খাবি, ভাঙবি আর খাবি, কমসে কম চোদ্দ কেজি খাইছস?
হাই রে ওস্তাদ, খাইতে খাইতে সর্বোচ্চ চেষ্টা করার পরেও সাড়ে ছয় কেজি পর্যন্ত খাইছি, এরপরে আমি আর পারি না।
আচ্ছা এটাই বাদে দিলাম। তোরে বলছিলাম যে গলা পানির মধ্যে নামিয়া অ এরম করবি, করছস?
ওস্তাদ আপনি যে সময় কইছিলেন না, ওই সময় একবার পুরা শীত ছিল, মানে ওই সময় গলা পানির মধ্যে কেমনে এটা কই কইতে কইতে দেখা গেছে।
তাই না? এই মানুষের মানুষের কয়টা হাত জানস? মানুষের হলো তিনটে হাত, ডাইন হাত, বাম হাত, আর একটা হচ্ছে অজু হাত। এই তোর হলো অজু হাত। তোর মতো শিষ্য থাকলে না আমি আর কোনোদিন গুরু হতে পারব না। এই যে পাটা আকবর, ওর দিকে চাইয়া দেখ বেটা, ও কি সুন্দর গানের গলা ওর।
ও ওই যে আকবরের কথা কইতেছেন,
হ্যাঁ আকবর, আকবর পাটা আকবর
ও ওই তো ধরা খাইছে।
ধরা খাইছে, ওর স্বভাব চরিত্র খারাপ, গানের লগে তার কোনো তুলনা, ওর কণ্ঠ ভালো, তোর আমি এটাই কইতাছি। কি হলো, আমার কিছু কবি নাকি?
কিন্তু আমি আর কত আপনার পিছিয়ে ঘুরবো, আমার একটা বার লাস্ট একটা সুযোগ দিয়ে দেখেন না আমি কত দূর পারি।
এদিকে যা, এদিকে যাইয়া ওই ভেন্ডি, তা বাদে তোর মনে কর ডিম, এসব খা, যা যা।
আচ্ছা এরপর আবার আমি সব কিছু স্ট্রং হয়ে আসবো আমি।
যা যা, পিছন দিকে তাকাবি না, একটা লাত্তি খাবি। কথা ঠিক মতো করতে পারো না, শিল্পী। যাই সামনের দিকে দিয়ে কোনো শিষ্য পাই কিনা। ফাউল বেড়া একখান।
মুরব্বীর কাছে শুনছি গানের নাম হলো জ্ঞান, যার ভিতরে কোনো গান নাই তার ভিতরে কোনো জ্ঞান নাই। সে কি মানুষ নাকি? মানুষের কাতারই পড়ে না। হ্যাঁ, আমার ভিতরে জ্ঞান আছে।
ছাত্রছাত্রী দশটা লাগে নাকি? একটা হলে যথেষ্ট। একটা ঠিক মতো যদি একটা শিষ্য বানান যায়, পুরা বিশ্বের মধ্যে সেই গুরুর নাম হয়। কথা বুঝছো?
আচ্ছা ভাই, আপনি কিসের শিশু কিসের গুরু কি করলেন বুঝলাম না।
আহা, এই জিনিসটা বুঝলে না?
না
এই যে দেখো অঙ্ক, অঙ্ক কষতে গেলে এখানে কি লাগে? হ্যাঁ
গান লাগে না, না না মাথা লাগে, মাথা
বুঝতে পারছো? মাথা। অঙ্ক কষতে গেলে মাথা লাগে। দাঁড়াও, ওই যে মাথার উপর যে বিমান যাইতেছে না, হায় রে, কারে কি বুঝাই, তোমার তো জীবনে উন্নতি হবে না।
বিমান লাগে।
সা রে গা মা পা, কটা শব্দ?
সার মার খার।
আরে বাবা, এনে খারো না, এখানে মারো না, এখানে হইতাছে।
তাহলে
বুঝতে পারছি আমি, ঠিকঠাক বুঝতে পারছি। তার আগে কত তোমার জামাই কই?
জামাই টামাই বাদ দেন, জামাই চলে গেছে অনেক দূরে। স্যার আমার না অনেক দিনের স্বপ্ন ওই যাতে কিনে গেল সার মার খার ওই গান শুনে আর আমার শিহান একটু।
হ্যাঁ আমি এইটাই জিজ্ঞেস করছি, তোমার আগে স্বামী কনে, এইটা আমার বলো।
স্বামীটা আমি নাই না।
স্বামী নাই? কতদিন ধরে তোমার নিচের জায়গার মধ্যে কেউ মনে করো যাতা দেয় না, এটা বলো।
হ্যাঁ নিচের জায়গা মানে মানে ওই যে আমাকে জমি জমি কে চাষান্তরি করে নাই তাহলে?
নিচের জায়গায়? হ্যাঁ নিচের জায়গা বোঝো না? আহা, ওই জমি না, এনে লুক দাও, এনে লুক দাও। হ্যাঁ, এনে যে যে হিসিকরণ একটা জায়গা আছে না, কতদিন ধরে তোমার ওই জায়গার মধ্যে কেউ।
হুম এ স্যার আপনি কি কইতেছেন এডি? আমি না আগে থেকে অনেক গান পছন্দ করি। মাই বাপের কত কইছি আমার একটা শিল্পীর লগে বিয়ে দাও, শিল্পীর লগে আমার বিয়ে দেয় নাই। এর লিগে আমার যে হাতে বিয়ে হয়েছে না, তিন মাস পর পর একদিন আমার কাছে আসবি দিই।
হুম,
আমাকে এই বেটা তুই কাছে আসবি না, যদি কোন শিল্পীর কাছে আমার নিয়ে দেশ তাহলে কাছে আসবি, তাছাড়া কাছে আসবি না।
এই যে এখন বড় সমস্যাটা কোনটা জানো?
কোনটা?
মানুষের গান আসে উপর থেকে, মাথা দিয়ে ঢোকে, আর তোমার গান ঢুকবে এই নিচ দিয়ে। সা রে গা মা পা, মানে পা দুটো কাঁধে নিয়া থাপা, বুঝছো?
ও এখন আমার মাথায় ধরছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে
তার মানে যে আমার পা দুটো আপনার কান্দে দিমো, তখন ওই যে করে দিবেন ঠাস ঠাস করে, তার মানে যে এটা আমার গান শিখে হয়ে গেল। স্যার কি
আমি বলি, বেশি কথা বলো তুমি, একদম বেশি কথা বলো। আমি যেহেতু স্যার, গানের শিক্ষক, একজন কি গুরু, তুমি শিষ্য, তোমার শোনার এবং বোঝার অধিকার আছে।
গুরু গুরু
আমি যেটা কই মন দিয়ে শোনো।
হ হুম কন কন
এই যে সা রে গা মা পা, তাই না?
হুম
সা সতে হইতেছে সার, গা গতে ঘাড় ধর, গা গাতে গার, ঠিক আছে?
হুম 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 হুম
মা মানে এখানে মা বাপের দেখান যাবে না, ঠিক আছে?
ও
আর ওই যে পা, পা দুইটা কান্দে নিয়ে ঠাপা, এখন হুইয়া পড়ো।
তাহলে আসেন স্যার, চালু করে আসেন।
হ্যাঁ ঠিক আছে।
আমার হলো গান শিয়ার কতদিনের স্বপ্ন।
এই না হলে শিষ্য।
সারে গা মা পা, স্যার আমার দুই পা কান্দে উঠাই ঠাপাইতাছে।
তাদিন তাদিন তা ছাত্রিক মারবো সারে ঠাপা।
ও স্যার, সারে গামা তো নিজ দাদি ভালোই ঢুকলো।
এই বলো
আমি আর শিখে গেছি সারে গা পা।
সা রে গা মা পা। শোনো, একটা অক্ষর ভুল আছে, সমস্যা নাই, ওটা কালকে যখন আইবা না, তোমার পিছন দিয়ে ডগি স্টাইলে পিছন থেকে যদি বেশি না পাঁচটা, এই পাঁচটা ঠাপ মারান যায় তাহলে ওটা শিক্ষা লাগবে, ঠিক আছে?
হুম আচ্ছা আজকের মতো যাই গে।
হ্যাঁ যাওয়া লাগবে, যেহেতু অবস্থা গোসল টোসল করা লাগবে, যাও।
আচ্ছা
তোমার বাড়ি কিন্তু এইদিকে?
ও এইদিকে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ যাও এইদিকে যাও, ভুলে গেছে। কি বলছি দর্শক, বেশি ছাত্র লাগে না, একটা ছাত্রই যথেষ্ট। দেখছেন সারে গামা পা কি সুন্দর পিছন দিয়ে দিল, সরি জায়গা দিয়ে মতো দিলাম, আবার আপনারা করেন না, এটা কিন্তু অভিনয় ছিল।